প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে আওয়ামী লীগ ছাড়া বিএনপি পঙ্গু, অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া বিএনপি অচল। এটি বলার উদ্দেশ্য হলো, বর্তমান যে প্রেক্ষাপট, 24 সালের পরবর্তী যে রাজনীতি ব্যাকরণ, সেটি সম্পূর্ণ ভিন্ন রূপে প্রকাশ পেয়েছে। বিগত সময় দেখতে পেয়েছি আওয়ামী লীগের নিম্নচাপে জামাত ইসলাম সহ অন্য যে দলগুলো রয়েছে, ছোট দল, তারা একদমই নিশ্চুপ ছিলেন এবং আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছিল। কিন্তু 24 সালের পরে আমরা দেখতে পাচ্ছি এনসিপি এবং জামাত ইসলাম সহ যে আরও যে দল রয়েছে তারা প্রচুর বেগবান হয়েছে। অর্থাৎ ভোটের মাঠে, রাজনীতির মাঠে তাদের যে প্রভাব বিএনপি, আওয়ামী লীগ এদের তুলনায় একদমই কম নয়, বলা চলে প্রায় সমানে সমান। সেজন্য এই জামাতের যে আদর্শ, বিএনপি আদর্শ, আওয়ামী লীগ আদর্শ ভিন্ন। কিন্তু বাংলাদেশে একটি মুসলমান দেশ, সেজন্য জামাত ইসলাম যে পদ্ধতি নিয়ে এগিয়ে যাচ্ছে সেটি বিএনপি এবং আওয়ামী লীগের জন্য একটি বার্তা। এবং বিএনপি এবং আওয়ামী লীগ যদি তাদের নিজস্ব যে গতি রয়েছে রাজনীতির, সেটি যদি পরিবর্তন না করতে পারে, তাহলে ভবিষ্যতে অটোমেটিক প্রাকৃতিক নিয়মে দেশে হাল চলে যাবে জামাত ইসলামের কাঁধে। এটি একটি বাস্তব কথা। এখন বিষয় হলো, আওয়ামী লীগ ছাড়া বিএনপি পঙ্গু কেন? এখন প্রশ্ন হচ্ছে, যদি মাঠে বিএনপি এবং জামাত থাকে, তাহলে কিন্তু বিএনপি একা দ্বারা কোনোভাবে সম্ভব নয় জামাতকে ঠেকানো। জামাতের আদর্শ, জামাতের শিক্ষাগত যোগ্যতা, জামাতের যে নেতা রয়েছে বা হাই কমান্ড রয়েছে, সেটি একদমই সুশৃঙ্খল, এটি বিএনপির তুলনায় অনেক বেশি ভালো। সেজন্যই বিএনপি একা জামাতকে ঠেকানো বা দমানো পারবে না, সম্ভব নয়। সেক্ষেত্রে সরকার যদি গঠন করতে হয়, যদি ইসলামিক দল বাদে, তাহলে অবশ্যই আওয়ামী লীগ এবং বিএনপি একত্র হতে হবে। আওয়ামী লীগ এবং বিএনপি যদি একত্র না হয়, তাহলে কোনোভাবেই এই জামাত ইসলামকে ঠেকানো সম্ভব নয়, সেটি আপনারা অবশ্যই জানেন। অবশ্যই জামাতকে ঠেকানোর জন্য আওয়ামী লীগ এবং বিএনপি কোনো একদিন একত্র হবে। যদি জামাতের যে কার্যক্রম, জামাতের যে আদর্শ নীতি রয়েছে, সেটি যদি সঠিকভাবে এবং ধাপে ধাপে যদি পরিচালিত হয় এবং এটি যদি ধরে রাখতে পারে, তাহলে সামনের সময়ে 10 বছর, 20 বছর, 30 বছর পরে হলেও জামাতে যে প্রকট আকারে হবে এটি আমরা সবাই আন্দাজ করতে পারছি। কারণ 24 সালের আগে জামাতকে আমরা কোনোভাবেই দেখতে পাইনি, তারা অল্প সংখ্যক কিছু নেতাকর্মী ছিল। কিন্তু 24-এর পরে আমরা দেখতে পাচ্ছি ডাক্তার শফিকুর রহমান বিভাগীয় এবং জেলা পর্যায়ে বিভিন্ন জায়গায় সমাবেশ করছেন। সেই সমাবেশ আমাদেরকে ভাবিয়ে তুলেছে। কিভাবে জামাতের যে শফিকুর রহমান রয়েছে তিনি জেলা এবং বিভাগ পর্যায়ে যেসব সমাবেশ করছেন সেখানে প্রায় প্রতিটি সমাবেশে লক্ষাধিক মানুষ জড়ো হচ্ছে। এটি কোনোভাবেই বিএনপি এবং আওয়ামী লীগের জন্য স্বস্তিদায়ক নয়। অবশ্যই আবার আরেকটি বিষয় হলো, জামাতের যে সমাবেশ হচ্ছে সেখানে যে কর্মী সমর্থক যাচ্ছে সেখানে কিন্তু কোনোভাবেই টাকার বিনিময়ে বা বিরিয়ানির বিনিময়ে নেতাকর্মী সেখানে যাচ্ছে না, নিজ অর্থায়নে সেই সমাবেশে যাচ্ছে এবং সমাবেশ বাস্তবায়ন করছে। আমরা দেখতে পাচ্ছি অন্য যে দল রয়েছে তারা যদি সমাবেশ ডাক দেয়, বাস ভাড়া, খাওয়া এবং কিছু হাত খরচ তাদের দেওয়া হয়, তারপরও লক্ষাধিক মানুষ প্রতিটি সমাবেশে হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি। এটি অবশ্যই বিএনপি ও আওয়ামী লীগের জন্য ভবিষ্যতের জন্য মানে একটি কষ্টদায়ক, বেদনাদায়ক হয়ে দাঁড়াবে। আমরা আশা করি বিএনপি এবং আওয়ামী লীগ সহাবস্থান থেকে রাজনীতি করবে এবং তাদের নিজস্ব গতিপথ, নিজস্ব আদর্শ নিয়ে তারা রাজনীতি করবে এবং দেশের মাটিতে, এবং একটি দলকে দমাতে হলে আদর্শিকভাবেই দমাতে হবে, তাছাড়া কোনোভাবেই এটি সম্ভব নয়।